আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব দুই ডিমের স্পঞ্জ কেক। এখানে আমি হাফ কাপ পরিমাণ ময়দা ব্যবহার করছি। এরপর এখানে আমি এক টেবিল স্পুন কর্নফ্লাওয়ার নিয়েছি। আমি ফার্স্টার ক্লার্কের বেকিং সোডা হাফ চা চামচ দিয়ে দিচ্ছি। শুকনো উপকরণগুলো আমি সুন্দর করে চেলে নিচ্ছি। এখানে আমি দুটি বড় সাইজের ডিম নিয়েছি। ডিমের কুসুমগুলোকে আমি সাদা অংশ থেকে আলাদা করে নেব। এখানে আমি একটা বিটার নিয়ে ডিমের সাদা অংশগুলোকে কিছুক্ষণ বিট করে নেব। সাদা অংশগুলো ফেনা ফেনা হওয়ার পরে আমি সুগার পাউডার মিশিয়ে নিব। আর আমি এই সুগার পাউডারগুলো ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছিলাম। এখন আমি বাকি সুগার পাউডারগুলো দিয়ে দিব। সুগার পাউডারগুলো দেওয়ার পর আবার কিছুক্ষণ ব্লেন্ড করে নিব। এই তো দেখে নিচ্ছেন আমার ডিমের ফোম একদম তৈরি হয়ে গিয়েছে। ডিমের ফোমগুলো একদম ক্রিমি টেক্সচার এসে পড়েছে। আমার ডিমের ফোমগুলো একদম পারফেক্টভাবে হয়ে গিয়েছে। এখন ডিমের ফোমটাকে এর থেকে বেশি বিট করা যাবে না। এখন আমি দিয়ে নিব ভ্যানিলা এসেন্স হাফ চা চামচ। আমি অল্প পরিমাণে দিয়ে নিচ্ছি ঘি এসেন্স। এই ঘি এসেন্সটা দেওয়ার ফলে কেক থেকে খুব সুন্দর একটা স্মেল আসবে আমাদের। এবার আলাদা করে না ডিমের কুসুমগুলো দিয়ে নিব। ডিমের কুসুমগুলো দেওয়ার পরে আমাদের বেশিক্ষণ বিট করা যাবে না, এতে করে ফোমটা নষ্ট হয়ে আসবে আমাদের। আমি অল্প কিছু পরিমাণ ভিনেগারও দিয়ে নিয়েছি যাতে করে আমার ফোমটা নষ্ট না হয়ে যায়। এখানে আমার বিট করা হয়ে গিয়েছে। এখানে আমি শুকনো উপকরণগুলো মিশিয়ে নেব। শুকনো উপকরণগুলো আলতোভাবে আস্তে আস্তে আমাদের মেশাতে হবে, বেশিক্ষণ মেশানো যাবে না, এতে করে আমাদের ডিমের ফোমটা নষ্ট হয়ে যাবে। এখন বাকি শুকনো উপকরণগুলো দিয়ে আমি আবার আলতোভাবে আস্তে আস্তে আমি মিক্সিংটা করে নেব। অতিরিক্ত মিক্সিং আমাদের কেকটাকে শক্ত করে ফেলবে এবং আমাদের ডিমের ফোমটাকেও নষ্ট করে ফেলবে, তাই আমাদের অতিরিক্ত মিক্সিং করা যাবে না। এখন আমি একটা স্প্যাচুলা দিয়ে চেক করে নিব নিচে কোনো শুকনো উপকরণ আছে কি না। শুকনো উপকরণ থাকলে আবার কিছুক্ষণ আমি এটা মিক্স করে নিব। ব্যাটারটা আমি ওপর থেকে ঢেলে নেব, এতে করে ব্যাটারটার ভিতরে কোনো বাতাস থাকলে তা বের হয়ে যাবে। এখন আমি একটা কাঠি দিয়ে ব্যাটারটা চারপাশ দিয়ে সমান করে নেব। চারপাশ দিয়ে সমান করে না নিলে কেকটা বেক হওয়ার সময় এক পাশে তা উঁচু হবে, এক পাশে তা নিচু হওয়ার আশঙ্কা থাকে। এখন আমি সম্পূর্ণ ব্যাটারটা দিয়ে একটু ট্যাপ করে নিচ্ছি, এতে করে এয়ার বাবলসগুলো ব্যাটার থেকে বের হয়ে যাবে। এখন আমি কেকটাকে চুলায় বসিয়ে দেব। তিরিশ মিনিট পর আবার চেক করব। এই তো আমার কেকটা পারফেক্টভাবে হয়ে গিয়েছে। এখন আমি এটা চুলা থেকে নামিয়ে একটা র্যাপিং পেপার দিয়ে আমি ঢেকে রাখবো, এতে করে কেকটা চুপসে যাবে না।